নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলছে srabon maas. এই শ্রাবণ মাসে কিছু প্রতিকার আপনারা করতে পারেন, এখন দারুণ সুযোগ আছে শ্রাবণ মাসে। আর দেখবেন যে সমস্ত সংকট থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন এই শ্রাবণ মাসে যদি টোটকাগুলো করতে পারেন। srabon maas তো ভগবান শিবের প্রিয় মাস, আমরা সবাই জানি, আর অত্যন্ত শুভ মাস হিসাবে বিবেচিত হয়। শ্রাবণ মাসে বাস্তু সংক্রান্ত কিছু ব্যবস্থা আপনারা গ্রহণ করতে পারেন, তাতে কিন্তু পজিটিভ শক্তি সঞ্চার হবে আপনাদের বাড়িতে। এই মাসে ভগবান শিব ও মাতা পার্বতীকে আন্তরিকভাবে পুজো করলে ভক্তদের সকল ইচ্ছা পূরণ হয়। শ্রাবণ মাসে বাস্তুতে উল্লিখিত যে প্রতিকারগুলো আছে, দেখবেন অনেকের বাস্তু ঠিক থাকে না, তার জন্য কিন্তু স্বাস্থ্য, কর্মজীবন বা অর্থনৈতিক দিক সব দিকে খুব খারাপ যায়। তো এই প্রতিকারগুলো এই মাসে অবশ্যই করতে পারেন, তাহলে ভীষণ ভালো ফল পাবেন। শ্রাবণ মাসে প্রত্যেক দিন আপনার বাড়িতে গঙ্গা জল ছেটান। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ পরা শুভ, রুদ্রাক্ষ দান করাও কিন্তু ভীষণ শুভ। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ পরলে যেটা হয়, সৌভাগ্য বৃদ্ধি পায়। শ্রাবণ মাসে ঘরে তুলসী গাছ রাখুন। যাদের তুলসী গাছ নেই বা নষ্ট হয়ে গেছে তারা নতুন করে তুলসী গাছ আনতে পারেন। উত্তর দিকে অবশ্যই লাগাবেন তুলসী গাছ। শ্রাবণ মাসে ভগবানের অর্ধনারীশ্বর রূপের পূজা করলে দাম্পত্য জীবনে প্রেম, প্রীতি এসব বাড়ে। শ্রাবণ মাসের প্রতি সোমবার ভগবান শিবকে স্মরণ করে একটি ধর্মীয় উপবাস পালন করবেন। শ্রাবণ মাসে তামসিক খাবার থেকে দূরে থাকবেন, কোনো রকম নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকবেন। এই মাসে প্রত্যেক দিন শিবলিঙ্গে জলে, গঙ্গা জলে দেশি ঘি, একটু চিনি, একটু দুধ মিশিয়ে শিবকে দেওয়ার চেষ্টা করুন, শিবের মাথায় ঢালার। এতে করে শারীরিক অসুস্থতা দূর হবে যদি দেশি ঘি জলে মিশিয়ে ঢালেন। আর শ্রাবণ মাসে গম দান করবেন। আমি আগেও বলেছি এর আগের ভিডিওতে যে শ্রাবণ মাসে গম দান করা ভীষণ শুভ, সংসার বৃদ্ধি পায় এবং পরিবারের ভালোবাসা বজায় থাকে। শ্রাবণ মাসের সোমবারে শিবকে বস্ত্র অর্পণ করতে পারেন, সাদা বস্ত্র বা হলুদ বস্ত্র অর্পণ করতে পারেন। গোটা চাল কাপড়ের উপর রেখে উৎসর্গ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যাবে। আপনারা এটা করতে পারেন। কাপড়টা হলুদ রঙের বা লাল রঙের নেবেন, তার উপরে গোটা চাল রেখে মা লক্ষ্মীকে উৎসর্গ করবেন। শিবকে গঙ্গা জল দিয়ে অভিষেক করুন, এতে করে ভোলানাথ শীঘ্রই প্রসন্ন হবেন। শ্রাবণ মাসের সোমবার ঘরের উত্তর পূর্ব কোণে রুদ্রাভিষেক করান অবশ্যই।
বন্ধুরা, আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ টোটকা কতগুলো বললাম, আপনারা করতে থাকুন। আর এই পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়। এই মাস জুড়ে থাকে শিবশম্ভুর বিশেষ পূজা। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা কিন্তু গুরুত্ব রয়েছে। এই মাসের পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। শিব হিন্দু ধর্মের অন্যতম পবিত্র এবং প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা রূপে পরিচিত হয়। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব কিন্তু ধ্বংস করেন। shivpuran, শিবলিঙ্গ পুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে কিন্তু বন্দিত রয়েছেন। মনে করা হয় যে শ্রাবণ সোমবারগুলো যদি আপনারা উপবাস থাকতে পারেন তাহলে আপনাদের মনের সমস্ত ইচ্ছে কিন্তু মহাদেব পূরণ করেন। শ্রাবণের সোমবারে বিশেষ কিছু উপায় করতে পারেন, শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন আপনারা, যদি আরও কিছু উপায় আপনারা করতে পারেন। এই পবিত্র মাসে শিবের উপাসনা করবেন। মনে করা হয় যে শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়ই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দেন এবং প্রত্যেক ভক্তকে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিব ভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন যে জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন মহাদেব। বিবাহিত জীবনের সমস্যায় জেরবার ভক্তরাও সোমবার উপবাস করেন। শিবের পুজো করে সমাধানের আশা থাকেন তারা, অবশ্যই তাদের সমাধান হয়। সোমবার এই ব্রতগুলো আপনারা করতে থাকুন, আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তবে আপনারা যদি চেষ্টা করেন সোমবারগুলো অন্তত ঘুম থেকে ব্রহ্ম মুহূর্তে ওঠার, সূর্যোদয়ের ঠিক 2 ঘন্টা আগে বলে ব্রহ্ম মুহূর্ত, এই সময় যদি আপনারা স্নান করে পরিষ্কার কাপড় পরেন এবং তারপর পুজোর ঘরে নিরিবিলি জায়গায় ধ্যান করতে পারেন, সংকল্প করতে পারেন, অটল বিশ্বাস রাখতে পারেন ভগবান শিবের ওপরে এবং উপবাস করবেন সোমবার দিন, ব্রহ্মচর্য পালন করবেন অবশ্যই, তাহলে কিন্তু উপযুক্ত ফল অবশ্যই আপনারা পাবেন। শ্রাবণ সোমবার ব্রত পালন করলে অ্যালকোহল এবং তামাক সেবন কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ। গম, চাল, ডাল এড়িয়ে চলুন। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাতে সম্পূর্ণ খাবার খেতে পারেন, তবুও খাদ্যশস্য এড়িয়ে চললে সবথেকে ভালো বলেই মনে করা হয়। বাড়িতে বা মন্দিরে শিব পূজা এবং রুদ্রাভিষেক করবেন, ভগবান শিবের কাছে মন্ত্র উচ্চারণ করবেন এবং কিছু দান করবেন। কিছু যদি দান করতে পারেন গরিব দুঃখীকে বা ব্রাহ্মণকে, তাহলে কিন্তু আপনাদের উপাসনা সফল হবে। অভিষেক করার সময় হলুদ এবং সিঁদুর ব্যবহার করবেন না, পরিবর্তে চন্দন ব্যবহার করবেন। পূজার জন্য গঙ্গা জল, বিল্লপত্র, ধুতরা ফুল, কাঁচা দুধ, অক্ষত, চন্দন, বিভূতি নিবেদন করবেন।
এর সাথে সাথে দেবী পার্বতী এবং নন্দী মহারাজের পুজো অবশ্যই করবেন। শ্রাবণ সোমবার ব্রত কথা অবশ্যই পড়বেন, শিব aarti করে ব্রত শেষ করবেন। যারা 16 সোমবার করতে চাইছেন তারা এই srabon maas থেকেই শুরু করে দিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর এই টোটকাগুলো যদি আপনারা করতে পারেন তাহলে ভীষণই ভালো হয়। টোটকাগুলো করুন আপনারা, যারা জেরবার হয়ে যাচ্ছেন বিভিন্ন সমস্যা তারা অবশ্যই করতে পারেন। এবং ভিডিওটি প্লিজ সবার সাথে শেয়ার করে দেবেন, তাহলে আপনার অজান্তেই আরেকজনের উপকার হবে। এবং আমরা সকলেই চাই যে সকলের উপকার করতে, সকলের ভালো করতে, তাহলে নিজেরা অবশ্যই ভালো থাকতে পারবো। তো নতুন বন্ধু যারা আসছেন তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা পুরনো আমার বন্ধু তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।